কে দিল পিরিতের বেড়া।
কি একটা অবস্থা, যেই জায়গার মধ্যে কবরস্থানের আশেপাশে দিয়ে কোনো মহিলা যাওয়াই নিষেধ, সেই জায়গার মধ্যে তারা কবরের মধ্যে আইসা গান গাইতাছে। এটা কোনো কথা? হ্যাঁ, কি জামানা আইসা গেছে। কবরের মধ্যে গেলে মৃত ব্যক্তির জন্য দোয়া করতে হয়, এমনকি কিসের জন্য যায়? যাতে কবর দেখে মানুষ মৃত্যুর কথা স্মরণ করে। আর এরা এক তো মহিলা, আবার করতেছে গান। এই যে কিয়ামতের আলামত, এরই কোনো কথা? হ্যাঁ? আরেকটা কথা না বললেই নয়, এখন তো শীতকাল আইসা গেছে, দেখবেন কি যে বিভিন্ন জায়গার মধ্যে উরুস হয়। তো উরুসের মধ্যে প্রথম দিন করে মাহফিল, তারপরে ওই স্টেজেই পরের দিন আবার করে গান। আসলে এসব উরুসের মধ্যে যারা ওয়াজ মাহফিল করতে যান, তারা না যাওয়াটাই বেটার। কারণ কি, যেহেতু আজকে ওয়াজ করার পর কালকে আবার তারা বেহায়াপনা শুরু করে দিব, এগুলা না যাওয়াই ভালো, ঠিক আছে, আমার মতে আর কি।